আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি কান্ট্রি নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে কান্ট্রি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার বেলজিয়াম। তো বেলজিয়ামের জন্য যারা ভিসা অ্যাপ্লাই করবেন, তো হচ্ছে তাদের তারা হচ্ছে কী ধরনের ভিসা টাইপস বেলজিয়ামের জন্য হয়ে থাকে, এছাড়া হচ্ছে আপনার বেলজিয়ামের পেমেন্ট মেথডটা আপনারা কীভাবে করবেন, এছাড়া হচ্ছে আপনার বেলজিয়ামের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস হয়ে থাকে, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে বেলজিয়ামের জন্য কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে সেগুলো বলছি। বেলজিয়ামের জন্য হচ্ছে মূলত আপনার দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, একটি হচ্ছে আপনার শর্ট স্টে সি ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার লং স্টে ডি ভিসা। তো এই শর্ট স্টে সি ভিসাটা হচ্ছে যারা হচ্ছে বেলজিয়ামে খুব অল্প সময়ের জন্য যাবেন, স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে যারা যাবেন, তো তাদের জন্য মূলত এই শর্ট স্টে সি ভিসাটা হয়ে থাকে। এবং এই শর্ট স্টে সি ভিসাটার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, আপনার বিজনেস ভিসা, ফ্যামিলি ভিসা, এছাড়া আপনার আদার্স অন্য কিছু ভিসা রয়েছে। তো মেজর যে ভিসাগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনার ট্যুরিস্ট ভিসা। তো এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে যারা হচ্ছে আপনার খুব অল্প সময়ের জন্য, অর্থাৎ আপনি খুব স্বল্প সময়ের জন্য ভ্রমণে যাবেন বেলজিয়ামে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং বিজনেস ভিসা, এই বিজনেস ভিসাটা হচ্ছে যারা হচ্ছে আপনার ব্যবসায়িক কার্যকলাপের জন্য হচ্ছে আপনার বেলজিয়ামেতে যাবেন, অর্থাৎ আপনার কোনো বিজনেস ডিল কিংবা মিটিং রয়েছে, তো সেই মিটিং অ্যাটেন্ড করার জন্য আপনি বেলজিয়ামে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়া হচ্ছে আপনার যে ফ্যামিলি ভিসা, এই ভিসাটা হচ্ছে যারা হচ্ছে বেলজিয়ামে কোনো রিলেটিভ কিংবা হচ্ছে যারা হচ্ছে স্থানীয় খুবই পার্মানেন্ট রেসিডেন্স রয়েছে যাদের, তো তারা হচ্ছে তাদের সাথে আপনি মিট করতে যাবেন, তো এই ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এখন আসি হচ্ছে আপনার লং স্টে ডি ভিসা। বেলজিয়ামের জন্য এই লং স্টে ডি ভিসাটা মূলত কি? লং স্টে ডি ভিসাটা হচ্ছে মূলত একটি দীর্ঘমেয়াদী ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি হচ্ছে নব্বই দিনের বেশি হচ্ছে আপনি বেলজিয়ামে থাকতে পারবেন, অর্থাৎ আপনাকে লিগেলভাবে নব্বই দিনের বেশি আপনাকে থাকার পারমিট দেবে। তো এটা হচ্ছে আপনার লং স্টে ডি ভিসা। এবং এই লং স্টে ডি ভিসার মধ্যে আপনার student visa, work permit visa, এছাড়া হচ্ছে আপনার মেডিকেল ভিসা এবং এ আপনার আরও কিছু ভিসা রয়েছে। তো এই মেজর ভিসাগুলো হচ্ছে আপনার work permit visa, student visa এবং হচ্ছে আপনার মেডিকেল ভিসা। তো এই ভিসাগুলো মূলত হচ্ছে আপনার লং স্টে ডি ভিসার মধ্যে পড়ে। তো এগুলো হচ্ছে আপনার লং স্টে ডি ভিসার ক্যাটাগরি। তো এই ভিসাগুলো মূলত বেলজিয়ামের জন্য হয়ে থাকে। তো এখন আসি যারা হচ্ছে বেলজিয়ামের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বাংলাদেশ থেকে, তাদের মূলত কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে। তো তাদের ডকুমেন্টসের মধ্যে যেহেতু আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার বেলজিয়ামের জন্য যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব হোল্ডার কিংবা বিজনেস হোল্ডার আছেন, তো তাদের মূলত যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, আপনি যদি বাংলাদেশের জব প্রফেশনে থেকে থাকেন তো তাহলে সেক্ষেত্রে আপনাকে একটি বেলজিয়ামের ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে আপনার জবের এনওসি এবং হচ্ছে আপনার জবের I D card, visiting card, salary certificate এবং হচ্ছে আপনার টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার জবের জন্য হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটা হচ্ছে সাথে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে লাস্ট সিক্স মান্থের এবং সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এইটা হচ্ছে আপনার বেলজিয়ামের ট্যুরিস্ট ভিসার যারা জব হোল্ডার আছেন তাদের ডকুমেন্টস। এবং এখন আসি যারা হচ্ছে বেলজিয়ামে হচ্ছে আপনার বিজনেস হোল্ডার আছেন বাংলাদেশ থেকে, তারা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো তাদের মূলত যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার একটি বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং অবশ্যই সেটি আপনার ইংরেজিতে নোটারাইজ থাকতে হবে। এছাড়াও আপনার বিজনেসের টিন বিন সার্টিফিকেট এবং এটি ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে সাথে আপনাকে সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং যদি আপনার লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আপনার মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে আপনার বিজনেসের জন্য ডকুমেন্টস। তো এছাড়াও আপনার একটি ভিসার জন্য মূলত হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো খুবই প্রয়োজনীয় সেগুলো হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর থাকতে হবে, এবং হচ্ছে আপনার ছবি, যেটা হচ্ছে আপনার বেলজিয়ামের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার সাইজটা হতে হবে এবং অবশ্যই ল্যাব পেইন্টেড হতে হবে। এবং এছাড়া আপনার একটি এনআইডি কপি, যেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশনটা তুলে ধরবে। তো এই ইনফরমেশনগুলো এবং এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার এয়ার এয়ার টিকিট এবং হচ্ছে আপনার হোটেল বুকিং এবং হচ্ছে আপনার student visa, business visa, tourist visa, তো এই ভিসাগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে কিংবা হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব পেজটা আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জেনে নিতে পারেন। তো এখন আসে হচ্ছে যারা হচ্ছে বেলজিয়ামের জন্য মূলত হচ্ছে আপনার পেমেন্ট মেথডটা কি, ভিসা হওয়ার পরে যেহেতু আপনি ভিসাটা হওয়ার পরে যেহেতু আপনি ভিসা ফিটা আপনাকে দিতে হবে, তো সেক্ষেত্রে হচ্ছে বেলজিয়ামের জন্য মূলত হচ্ছে আপনার ভিএফএস গ্লোবাল অফিসে গিয়ে আপনাকে নগদ অর্থ প্রদান করতে হবে, ভিসা ফিটা আপনাকে নগদ অর্থ দিতে হবে। এবং হচ্ছে আপনার আরেকটি উপায় আপনি দিতে পারেন, যেটা হচ্ছে আপনার বেলজিয়ামের জন্য যে ঢাকায় অবস্থিত যে সুইডেন সুইডেন ভিসা ফি কেন্দ্র আছে, তো এই সুইডেন ভিসা ফি কেন্দ্রে গিয়ে আপনাকে হচ্ছে এনআরবি ব্যাংকের বুথে আপনাকে নগদ অর্থ জমা দিতে হবে। তো এই দুই ধরনের প্রসেসিংয়ের মাধ্যমে হচ্ছে আপনি বেলজিয়ামের ভিসা ফি আপনি প্রদান করতে পারবেন। সো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।